ডিপিএল, বিপিএল, এনসিএল ওরা যে লিগই বলি রকিবুলের পারফরমেন্স থাকেই। জাতীয় দলটা কি খুব বেশি দূরে চলে যাচ্ছে দিন যত যাচ্ছে, সুযোগটা কি?
দেখেন, আমি এত দ্রুত চিন্তা করি না। আমি সবসময় বলে থাকি যে আমি টিম প্লেয়ার, আমি যখন যে টিমের জন্যই খেলি সেটা তো চেষ্টা করি। সো এটাই আমার কাজ, পারফরমেন্স আমার করা কাজ, আর ভালো পারফরমেন্স করার জন্য যা যা করা প্রয়োজন সব চেষ্টা করতেছি। আর ন্যাশনাল টিমের কথা হলো যারা দায়িত্বে আছে সিলেক্টেড তাদের হাতে, আমার কাজ হলো পারফরমেন্স করা, এটা করতেছি আলহামদুলিল্লাহ। মুশফিকের উইকেটটা অবশ্যই আমার জন্য বড় অ্যাচিভমেন্ট আজকে 9 উইকেটের মধ্যে, কারণ ওনার বলটা খুব ভালো বল হয়েছিল। সো আমি এটাই বলবো। আমি চেষ্টা করছি এক পাশ দিয়ে আমি যখন উইকেট পাচ্ছিলাম, যে আমার দায়িত্ব ছিল যে যত বেশি উইকেট বের করে নেওয়া যায়। হ্যাঁ, ওটা অবশ্যই আরেক পাশে যদি একটা দুটো উইকেট আর্লি অন্য কোনো বল নিতে পারতো, বাট তারা চেষ্টা করছে বা হয় নাই। সো হইলে হয়তো বা আমার জন্য আমরা একটু আগে থাকতাম ম্যাচটাতে।
রাকিবুল, এমন বোলিং করার পর আসলে অনুভূতিটা কেমন থাকে আসলে?
না, আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা স্পেল করছি, এক পাশ থেকে অনেক ধরে বোলিং করছি, আর সুস্থ আছি, আর টিমের জন্য কন্ট্রিবিউট করে পারছি, এই জন্য অনেক গ্রেটফুল এবং চেষ্টা করবো সামনের দিনগুলো তার ভালো করার জন্য।
৯টি উইকেট, কোনটা স্পেশাল ছিল সব থেকে বেশি? একজন অভিজ্ঞ ব্যাটার আছে সিলেটের দলে।
মুশফিকের উইকেটটা অবশ্যই আমার জন্য বড় অ্যাচিভমেন্ট আজকে 9 উইকেটের মধ্যে, কারণ ওনার বলটা খুব ভালো বল হয়েছিল। সো আমি এটাই বলবো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এমন পারফরমেন্সের পর বাসায় কারোর সাথে কথা হয়েছে বা কোনো ড্রেসিং রুমে কোনো আনন্দ উদযাপন করা হয়েছে?
না, আমার ড্রেসিং রুম সবাই আমাকে অভিনন্দন জানাইছে, আর সবাই ব্যাক করছে অনেক, কারণ আমি লম্বা সময় ধরে করতেছিলাম। সো সবাই মাঠে, মাঠের বাইরে, আর নাজমুল ভাই কোচ, ম্যানেজার যারা সবাই। আর আমি খেলার মাঠে ঢুকলে ড্রেসিং রুমে ঢুকে গেলে আর ফোন ইউজ করি না খেলা শেষ হয়ে যাওয়ার মধ্যে। সো এখনও কারোর সাথে বাসায় কথা হয়নি, বাট এখন গিয়ে ইনশাল্লাহ কথা হবে।
রাকিবুল, অনেকটা ওয়ান ম্যান শো হয়ে গেল কিনা, যে অপর পাশ থেকে যদি আর একজন কিংবা দুজন বোলার যদি আপনাকে সাপোর্টটা দিতে পারতেন, আরো কম রানে হয়তো সিলেটকে আটকে দেওয়া যেত,
না, অ্যাকচুয়ালি জিনিসটা আমি চেষ্টা করছি এক পাশ দিয়ে আমি যখন উইকেট পাচ্ছিলাম, যে আমার দায়িত্ব ছিল যে যত বেশি উইকেট বের করে নেওয়া যায়। হ্যাঁ, ওটা অবশ্যই আরেক পাশে যদি একটা দুটো উইকেট আর্লি অন্য কোনো বল নিতে পারতো, বাট তারা চেষ্টা করছে বা হয় নাই। সো হইলে হয়তো বা আমার জন্য আমরা একটু আগে থাকতাম ম্যাচটাতে।
ডিপিএল, বিপিএল, এনসিএল ওরা যে লিগই বলি রকিবুলের পারফরমেন্স থাকেই। জাতীয় দলটা কি খুব বেশি দূরে চলে যাচ্ছে দিন যত যাচ্ছে, সুযোগটা কি?
দেখেন, আমি এত দ্রুত চিন্তা করি না। আমি সবসময় বলে থাকি যে আমি টিম প্লেয়ার, আমি যখন যে টিমের জন্যই খেলি সেটা তো চেষ্টা করি। সো এটাই আমার কাজ, পারফরমেন্স আমার করা কাজ, আর ভালো পারফরমেন্স করার জন্য যা যা করা প্রয়োজন সব চেষ্টা করতেছি। আর ন্যাশনাল টিমের কথা হলো যারা দায়িত্বে আছে সিলেক্টেড তাদের হাতে, আমার কাজ হলো পারফরমেন্স করা, এটা করতেছি আলহামদুলিল্লাহ।
আপনার সতীর্থরা, মানে আপনার যে লেভেল খেলে আসছেন তারা অনেকেই রয়েছেন, সেটা কি একটু খারাপ লাগে কিনা এত ভালো পারফর্ম করার পর?
বা অনুপ্রাণিত করে কিনা?
অবশ্যই অনুপ্রাণিত করে, কারণ ওরা আমরা একসাথে ছিলাম, অনেকে আছে আমার ব্যাচের, সো ওদের জন্য দোয়া করি সবসময়, যখন খেলাও দেখি আলহামদুলিল্লাহ ওরা ভালো করতেছে, দেখে ভালো লাগে। বাট
আজকে বাংলাদেশ দল কেমন খেলবে?
ইনশাল্লাহ সবাই যে দোয়া করে যেন জিতে, আমরাও আজকে খেলা দেখবো আর ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে আজকেও, আশা রাখি।
রাকিবুল, ড্রেসিং রুমের আসলে আবহাওয়াটা কেমন? আপনাদের ময়মনসিংহের হয়ে প্রথম ইনিংসেই দুটো স্পেশাল সেঞ্চুরি এসেছে, দুটাই বেশ স্পেশাল এবং আপনার একটা স্পেশাল বোলিং ফিগার। ড্রেসিং রুমটা কেমন?
খুব ভালো, আমাদের ড্রেসিং রুম খুবই ভালো, খুবই পজিটিভ। কারণ দেখেন আমাদের অনেকগুলো ইয়াং প্লেয়ার আছে, সাথে বেশ কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ারও আছে। সো একটা ভালো কম্বিনেশন আমাদের ড্রেসিং রুমে আছে। আর ড্রেসিং রুম খুবই পজিটিভ। আমরা এত ই করি না, সো আমরা ড্রেসিং রুম থেকে পজিটিভলি বেরোই, মাঠেও পজিটিভলি থাকি।
ম্যাচটা দেখে মনে হচ্ছে ড্রয়ের পথে যেতে পারে, যেহেতু একটা দিন বাকি আছে। আপনারা রেজাল্ট বের করতে কতটা আগ্রহী?
দেখেন সবাই তো জিততে চায়, 4 দিনের খেলায় কালকে তো সারাদিন বাকি 90 ওভার, যে কোনো কিছু করতে পারে। হয়তো বা ওরাও এখান থেকে মোমেন্টাম পাবে বা আমরাও মোমেন্টাম পাবো। আমরা জিতার জন্য খেলবো ইনশাল্লাহ।
না, আপনারা ছাড় দেওয়ার পক্ষে না বা ড্র করার পক্ষেও না?
না, আমরা জিতার জন্য না, আমরা জিতার জন্য খেলবো ইনশাল্লাহ।